Welcome to our channel. তো আজকে আমরা আজকে হচ্ছে আমাদের পৌষ মেলার প্রথম দিন, সাতই পৌষ, চব্বিশে ডিসেম্বর। তো আজকে আমরা এখন যাচ্ছি। তো রাস্তার ভিড়টা খালি দেখো, যে চলো দেখাচ্ছি, ওয়েট।
এবার দেখাচ্ছি না, সবে সকালে সাড়ে এগারোটা বাজে, পৌনে বারোটা প্রায়।
আর এই যে বিশ্ববিখ্যাত বাড়ি, যেই বাড়িটা এত সুন্দর বাড়ি, যেখানে এসে সবাই ছবি তোলে,
সেই বিশ্ববিখ্যাত বাড়ি, সত্যি এটা এত সুন্দর বাড়িটা। আহ, রঙিন খুশি। আমরা যে গেটে ঢুকেছি, ঢুকে ঢুকেই আমরা এই দোকান পেয়েছি। এটা খুব ইম্পর্টেন্ট একটা দোকান, একদম পুরো লম্বা করে শুধু এই জিনিসগুলোই আছে। এই যে যে কালকে যে জায়গাগুলো শুধু ভাবে বসছিল, আজকে বসে গেছে। এখনো ভিড় সেরকম মেলায় বাড়েনি, সকাল সকাল এসেছি তো আমরা। এখন বাজে হচ্ছে বেলা বারোটা দশ। এই যে শুধু এদিকটা শুধু সোয়েটারের দোকান, এগুলো সব দেড়শো। তুলে দেখ তো, ওই কালোটা দেখ তো, ডেলি ইউজের পরার।
ডেলি ইউজের জন্য।
না, যথেষ্ট বড়।
ও আচ্ছা, না এটা এক্সেল, এটা এক্সেল, এগুলো সব দেড়শো।
এখানে বাচ্চাদের জুতো, বড়দের জুতো, স্লিপার সবকিছু আছে। কত করে গো সোয়েটার? সব দেড়শো। জ্যাকেট টাইপের কিছু আছে? কোট জ্যাকেট টাইপের লং হলো না কিছু? চলো, একটা টার্গেট আছে, সেটা হচ্ছে সপ্তপর্ণার জন্য একটা লং কোট খুঁজতে হবে। ও বলেছে তোমরা ব্লগ করো, যা করবে করো, আমার জন্য একটা লং কোট খুঁজতে হবে। চলো লং কোটটা খুঁজবো সপ্তপর্ণার।
তো এই যে সোয়েটারের দোকানগুলোর কাছে এই একটা জুতোর দোকানও রয়েছে, যেখানে সব রকমের ভ্যারাইটি জুতো পাবে। তো দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও সবাই।
এগুলো কত করে গো? টু ফিফটি পুরো পুরো লাইন।
আচ্ছা, এই যে এই বাঁ দিকের গুলো রয়েছে টু ফিফটি, তারপরে এই দিকের গুলো থ্রি ফিফটি, আর এই যে এগুলো ফাইভ হান্ড্রেড করে। আর এই যে সোয়েটারের যে রোটা আছে, এই রোটার পাশে এই দোকানটা। আর এই যে এখানে এটা দেখা এটা এখানে স্টোল রয়েছে একশো টাকা।
নিবি
এই যে রোদে গলে যাবে কিন্তু।
না
এই যে এগুলো, এই চাদরগুলো একশো তিরিশ করে। এগুলো দেখি দে,
এসেই খেতে লেগেছে। এই যে ক্যামেরা করছে, এই আমাকে দাও।
হুম, এগুলো
এই তলাতে
এগুলো এগুলো সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
বড়, অনেক বড় আছে, ছয় নয় সাইজ আছে।
সোয়েটারগুলো সুন্দর, পঞ্চু
চারিদিকে শুধু সোয়েটার আর সোয়েটার।
সোয়েটার আর সোয়েটার দেখে গরম লাগছে এবার।
এই স্টার্ট হলো।
এই যে আমাদের নিউ ব্লগার, চ্যানেলের নামটা মেনশন করে দেবো যদি চ্যানেলটাও করতে পারে।
ব্লগার মানে কে করতে পারে, করতে পারে।
ও যা লাটখোর, ও যা লাটখোর একটা ব্লগার, ও ভিডিও আসবে এক বছর পর হয়তো এক একটা ভিডিও আসবে।
ঠিক আছে, যদি না না যদি ভিডিওটা আসে তাহলে অবশ্যই মেনশন করে দেবো।
এখনো অবধি সব দোকান খুলে ওঠেনি। মেনশন করে দেবো। এই যে এগুলো এখনো অবধি বন্ধ, মোটামুটি খুলেছে, বোঝা যাচ্ছে না কেন এরকম। না এখনো জিনিস রাখেনি, কিন্তু ওগুলো বসবে হয়তো। আমরা এখন সোয়েটারের দিকটাই ঘুরছি যতটা পারছি।
বা এটাও করতে হয় না।
তো এর মাঝে একটু দেখিয়ে দিই যে সকালবেলা বিশ্বভারতীর একটা প্রোগ্রাম ছিল, সেখানেও আমরা গেছিলাম, সেটার ছোট্ট মতো একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম।
কত এটা?
এখনই সরিয়ে নিন,
সাড়ে আটশো।
সাড়ে আটশো,
সাড়ে আটশো।
এখনই সরিয়ে নিন।
ঠিক আছে।
তবে সুন্দর লাগছে দেখতে।
সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্ন রয়েছে।
আর এগুলো তাই
দরকার হলে ওখানে দমকল বিভাগের কোনো গাড়ি ঢুকতে পারবে না। এইটুকু মানবিক আপনাদের হতেই হবে।
হ্যাঁ যেটাই হোক, এরা যা দাম বলবে, মানে এরা ভেবেচিন্তেই এত দাম বলে, সাড়ে আটশো সাড়ে নশো। দু তিন বছরের মেলার এক্সপিরিয়েন্স, সোয়েটার কেনার এক্সপিরিয়েন্স থেকে বলছি, এটা হাফ হয়ে যায়।
কত করে এগুলো? সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
আর এই ওপরেরটাও তাই একই, সাড়ে সাতশো এগুলো। আচ্ছা, বারোশো চোদ্দশো বলো।
আচ্ছা বারোশো তো বলা দাম আছে, তোমরা সাড়ে সাতশোই বলছো, দেবে কত সেটা বলো আগে।
এটা ওটা দেখা, ওটা দেখা। সাড়ে নশো।
সাড়ে নশো।
আচ্ছা সাড়ে নশো। আমি শুনলাম
এইটা এই কালারটাই ভালো লাগছে না, দেখতেও সুন্দর এটা।
কি সুন্দর।
এখানে শুধু কুর্তি,
দেখো
সব দশ টাকা।
খাও নাই কিছু।
এইদিকে কর্নারে কর্নারে খাবার দোকান। আবার রাতেও আসবো, রাতের ভিডিও আসবে। এখন ফাঁকাই ফাঁকাই দিনে দেখছি।
ওই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, কুর্তিগুলো দেখাও।
হ্যাঁ, কই এখানে কুর্তি নয়, ওইদিকে কুর্তি।
এই তো এই তো
হ্যাঁ,
one piece kurti.
One piece kurti দেড়শো টাকা, দুশো টাকা।
না কত করে জিজ্ঞেস।
কত করে এবার জিজ্ঞেস করতে হবে। দাদা এই ওয়ান পিসগুলো কত করে?
হ্যাঁ দেড়শো। কোনটা?
সব দেড়শো?
ये नीचे का डेढ़ सौ, ऊपर का साढ़े तीन सौ টাকা।
উপর সাড়ে তিনশো উপরে গুলো দেড়শো কোনগুলো?
আচ্ছা
এগুলো এগুলো তো বাচ্চাদের।
হ্যাঁ এটা সব দেড়শো টাকা আছে। আপনাকে সাইজ আছে।
ও হ্যাঁ ঠিক, আমাদের সাইজেরই। এগুলো সাড়ে তিনশো। নেবে কি? দেখো দাম করো, ঠিক করে দাম বলো তাহলে নেবো একটা।
তিনশো টাকা দেবে যাও।
এখানে কি কি সব পেয়ে গিয়েছে, এবার কোমর বেঁধে বার্গেনিং করবে।
এই যে আখেরি এই দিকটা কত করে এগুলো? সাড়ে তিনশো।
দেখাও,
কত কোট? সাড়ে তিনশো।
রাখি দিয়ে একটা বার করেছে, সঙ্গীতা একটা বার করেছে।
কোট কোট
এই দোকানগুলো খুঁজে বেড়াচ্ছিলাম। অনেক রকমের রয়েছে এখানে, দেখো। এই যে ওপরে রয়েছে।
এই যে আরেকটা। বাবারে না কত করে?
নিবি?
সাড়ে তিনশো।
ভাইরাল হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও করো দিদি,
তোমরাই ভাইরাল হবে, তোমার দোকানেই আসবে।
তো তাড়াতাড়ি আসো।
ভালো লাগছে এটা। হ্যাঁ, আর কি ভালো লাগছে?
সাড়ে তিনশো।
সব সাড়ে তিনশো এগুলো।
হ্যাঁ এই যে একটা ব্ল্যাক কালারের, এটা
এটা খুব সুন্দর, কিন্তু অনেক বড়।
কিন্তু এটা সুন্দর দেখতে।
হ্যাঁ রাখি দি, হয়ে যাক।
কালো বেশি ভালো লাগে, ওর কালোর দিকেই চোখ।
সব রাখি দি হয়ে যাক।
এটা কিন্তু ভালো লাগছে। দেখি দেখি।
আরে না না, আমার জন্য নয় এত বড় সাইজ এটা।
না গো এগুলো এরকম। আরে এগুলো এরকমই।
Baggy baggy.
হ্যাঁ
এগুলো কি?
মেয়েদেরই।
বাহ,
বাবারি।
রাখি দি ঘুরিয়ে দেখি দাও একটু, ঘুরিয়ে দেখি দাও একটু কি কি আছে।
হ্যাঁ
বাহ সুন্দর।
এগুলো কোট টাইপের কালেকশন।
এটা সুন্দর।
ভালো।
হ্যাঁ এটা ভালো। এটা কত করে গো? সোয়েটার। বাহ, ভিতরে একটা সেই ইয়েগুলো দিয়ে পরা। বাহ, এটা সুন্দর দেখতে, দেখ দেখা। বাহ, এটা অনেক বড় গলা। হ্যাঁ আমি একটা নিয়ে নিয়েছি। হয়ে গেছে, বইনি হয়ে গেছে। একটাই।
দেখো দেখো, ইয়ে দেখো সিক্কা সোয়েটার, এটা ভালো লোক দেখতে কিন্তু।
এটা ঘরে পরা যাবে কিন্তু সুন্দর দেখতে।
এটা না, এটা সেই গেঞ্জি জামা একটা জিনিস নিয়ে দুজনে টানা।
এখানে আমরা দেখতে এবার টার্গেট সঙ্গীতা, এবার টার্গেট সঙ্গীতা, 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 সঙ্গীতা।
না,
এইগুলো দাম কিরকম বলতো? কত করে?
দুশো দুশো দেড়শো তো নিচে, দেড়শো দেড়শো দেড়শো
দেড়শো দেড়শো কত? দুশো বললে? দুশো। যে রাখি দিয়ে আবার একটা তুলে ফেলেছে, কখন টুক করে আবার নিয়ে ফেলবে সেটা বলা মুশকিল।
দেড়শো।
এটা এখনই পরে তোকে ঘুরতে হবে, চ্যালেঞ্জ ভিডিও।
না, আমি করবো না, আমার চ্যালেঞ্জ। এটা দেখতে পারিস মিমি।
এটা মিমির জন্য দেখা হচ্ছে।
দেড়শো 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 দেড়শো।
আরো নানা রকমের আছে।
ওই রে, ওইখানে অনেক ভালো ভালো সোয়েটার গুলো আছে।
ক্রপ টপ টাইপের কি ছোট শর্ট
না না, এগুলো ছোট, একটু ছোটদেরও আছে, বড়দেরও আছে।
দেখা।
চল চল চল। এই যে কত করে এগুলো?
এ এইটা এটা দেখতে হাতে বোনা সোয়েটারের মতো লাগছে অনেকটা, দেখ।
আড়াইশো। এগুলো আড়াইশো। হ্যাঁ এটা আড়াইশো।
আচ্ছা
আর এটা দেখ, এটা দেখ, এটা বাচ্চা।
মা কিউট দেখতে।
এই যে এটা সুমনার ইয়ের জন্য। আর বললাম না,
আর বললাম না নাকি, সব বলে দিল। এটা এদিকটা দেখ,
মারা ওইখানে আছে।
ঘোড়া ওটা।
কি হলো? আমি কিছু করিনি। এই যে এখান থেকে দেখো, এগুলো তিনশো পঞ্চাশ।
এগুলো একটু বেটার আছে,
হ্যাঁ এগুলো দেখতে ভালো।
একটু বেটার আছে না?
হ্যাঁ ওই, আর এই যে এগুলো সব দুশো করে। দাঁড়া একটা,
তুই হাইনেক দেখবে বলছিলি, এটা দেখা, এটা দেখা।
এটা এটা এটা
না এটা, হ্যাঁ লং টাইপের,
হ্যাঁ এটা আমি কি আমি গোটাটাই ঢেকে যাবো।
ভালো তো।
এটা দেখ,
এটা বের কর।
বেশ মোটা আছে এটা।
হ্যাঁ দুশো টাকায় অনেকটা ভালো, দেখতেও সুন্দর।
এই যে নিয়ে নিয়েছে।
আচ্ছা হয়েছে ফাইনালি।
তো ওটা তোমাকে দাম কমাতে বলিনি, এটা দেড়শো
এই যে বার্গেনিং চলছে।
এক টাকা নয়, তুমি দেড়শো টাকা করো, এটা হয়ে যাবে।
না না হবে হবে,
দেড়শো বলে পছন্দ করিছে। এটা কি? এটা কি?
বেচারা। পানের একটা এত বড় স্টল বসেছে এখানে, এখানে বসেছে কেউ কার্পিনে, এদিকটায় বসেছে কেক। যেহেতু ক্রিসমাস তাই অনেক কেক।
বিভিন্ন তো ইয়েগুলো বসে, তো এই কেওকারপিন তেলগুলোতে অনেক ছাড় আছে, তো একটা নিলাম, তারা দেখাচ্ছি। হ্যাঁ
কি ছাড় আছে এটা?
এই যে শোনা, এই যে এটা নিলাম।
বোন আসছে সপ্তপর্ণার।
একশো ষাট টাকা।
আর এই যে সুইস বিউটির বিভিন্ন প্রোডাক্ট, নেল পলিশ, লিপস্টিক, বিভিন্ন ধরনের কাজল, কম্প্যাক্ট সবই রয়েছে।
লিপস্টিক কত দাদা?
হ্যাঁ, লিপস্টিক ওয়ান নাইনটি নাইন আছে আপনার, তার সাথে একটা ইয়ে ইয়ে ফ্রি আছে, নেল পালিশ একটা ফ্রি আছে।
এটা এয়ার ব্রাশ আছে, অয়েল কন্ট্রোল আর এসপিএফ টেন দেওয়া আছে।
টেস্টার আছে নাকি?
হ্যাঁ, এটা টেস্ট আপনি, হ্যাঁ
এই যেগুলো টেস্টার
রোদেতে এ করতে পারবে।
আপনি দেখুন, আমি আপনি দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো দেড়শো।
নিজে নিজের জিনিস, নিজের মানি ব্যাগ, মোবাইল ইত্যাদি নিজ দায়িত্বে রাখবেন। না দেখবে না,
নতুন ঘরে ভাল লাগবে।
ঘরে ঘুরে রাখ।
কি দি রাখি দি এদিকে।
মা এইটা ভালো লাগছে।
এখনো পুতুল দেখে মা।
আচ্ছা, ইয়ের উপরে আলমারির উপরে দেখতে ভালো লাগবে।
এই যে অনেক রকমের পুতুল আছে।
এটা কত দাম গো? পাঁচশো উনপঞ্চাশ। পাঁচশো উনপঞ্চাশ।
টেন পার্সেন্ট।
এখানে একটা পান্ডা ঝুলছে।
এটা দেখ, এটা এটা না, এটা বেশি ভালো লাগছে, কিন্তু ওইটা বেশি ভালো।
এটা পুরো ভোজুর মতোই দেখতে, কিন্তু কান দুটো নেই যে।
এই তো না, কান নেই এর। এটা কত গো? এইটাই ভালো, ভালোই লাগছে রে, ভারী হবে। কোনটা ভালো লাগছে?
এইটা বেশি ভালো লাগছে দেখতে।
এটা
হ্যাঁ
এটা খুলে নেওয়া যাবে একদম। এটা কিউট দেখতে এটাও।
দেখি দুজন দুটো নাও দুদিকে। বাহ,
ওইটা না, ওইটা নেই নাকি? বাবা, এটাও কিউট।
আচ্ছা মিমির জন্য ব্যাগ। মিমি মিমি প্রথম থেকে বলে এসেছে আমি একটা ব্যাগ কিনবো। মিমির ব্যাগ পছন্দ হলো?
এই যে এগুলো একশো,
একশো। আর মিমি যেটা কাঁধে নিয়ে আছে ওটা
এটাও একশো। কিন্তু বাটারফ্লাই নাকি জিনিস জন্য
এখানে স্কুল ব্যাগ, সব রকমই ব্যাগ রয়েছে।
মেলা প্রাঙ্গণের সকল দর্শনার্থীদের অনুরোধ করা হচ্ছে করা হচ্ছে যত্রতত্র আবর্জনা ফেলবেন না, ডাস্টবিন ব্যবহার করুন।
হ্যাঁ অনেকটা ধরবে। দাঁড়া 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 দাঁড়া, এই যে এটা নিয়ে নিলাম, কেমন দেখতে?
সকলকে অনুরোধ করা হচ্ছে যত্রতত্র আবর্জনা ফেলবেন না, ডাস্টবিন ব্যবহার করুন।
দাঁড়া
খুব স্টাইলিশ লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আপনারা যেখানেই থাকুন, মেলা ভলেন্টিয়ার অফিসের সামনে চলে আসুন, এখানে আপনার পরিজন অপেক্ষা করছে।
দাদা, এটা কি দাম আছে? এটা কি দাম আছে? আড়াইশো। ওই রকমই হবে।
এইটা কত বাবা?
আর এই লালটা, এই লালটা, এই যে এটা হচ্ছে সেই ডেঞ্জার জিনিস যেখানে আমি সঙ্গীতাতে চাপি না, কিন্তু সুমনা সঙ্গ পেলে চাপে।
না আমি একবার চেপেছিলাম যদিও।
মানে আমরা চাপি না, চাপলে অসুস্থ হয়ে নামি। হ্যাঁ, দেখতেই ভালো লাগে দূর থেকে, যদিও এগুলোই মেলার মূল আকর্ষণের মধ্যে পড়ে। এই যে এই যে আমাদের সেলিব্রিটি ব্লগারের সঙ্গে দেখা হয়েছে। এটা সেলিব্রিটি ব্লগার, অনেক অনেক সাবস্ক্রাইবার, আমাদের ইন্সপিরেশন।
তো তোমার পরিচয়টা দিয়ে দাও।
অনেকক্ষণ ধরে ওদেরকে সবার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলা ধরে গেছে, ঠিক আছে।
না ঠিক আছে,
পুরো সারা মেলা খুঁজে খুঁজে ওদেরকে খুঁজে পেলাম না, এক ঘন্টা লাগলো আমার ওদেরকে খুঁজতে।
আমরা খুঁজে নিয়েছি, আমাদের পাড়ার মেলা আমরা খুঁজে নিয়েছি। তো আমরা নতুন একজনকে পেয়েছি যে প্রথমবার বোলপুর মেলায় এসছে, তার থেকে একটু জেনে নেবো। বলো কেমন লাগছে?
বোলপুর মেলায় আমি ফার্স্ট টাইম এসে এসেছি, ঠিক আছে। ওদের ভিডিও দেখেই আমি এসেছি। ওরা দুদিন আগে ভিডিও দিয়েছিল যে মেলাটাকে আমার এক্সপ্লোর করার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। আমার চ্যানেলে আমি এই মেলার এক্সপ্লোর করবো, বাট ওদের চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আসছে, ওদের চ্যানেল খুব ভালো কাজ করছে, তোমরা তোমরা দেখো।
তোমার চ্যানেলের নামটা বলে দাও।
আমার চ্যানেল নাম নাম হচ্ছে let start Arup, তোমরা পারলে দেখো। আর অবশ্যই ওদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ওরা খুব ভালোভাবে মেলা এবং এর পরবর্তী আরও অনেক সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকে উপহার দেবে, ঠিক আছে? ওরা খুব ভালো, খুব ভালো লাগলো ওর সাথে মিট করে।
পুরাকে কেমন লাগলো? সবাই এত নাম করে,
একদম সত্যি রিভিউ দিতে হবে।
ওরা এত নাম ছড়িয়ে দিয়েছে, আমি ভাবলাম কি না কি হবে, এসে খেয়ে আমরা অ্যাভারেজ লেগেছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
শ্রীকৃষ্ণ দেখছে কিন্তু সব।
ও দেখুক মোটামুটি লেগেছে।
না ভালো খেতে।
আর এই আঠাটা বেকার দিয়েছে, তুমি এটা শুধুই দিতে পারতো।
এটা আঠা নয়, এটা চিনির গুঁড়ো।
এটা চিনির গুঁড়ো।
ও চিনির গুঁড়ো, ওটা বেকার।
হ্যাঁ, যা হবে না,
দেখো তোমাদের দোকানের সামনে দাঁড়িয়ে বলছে টেস্টি নয়।
আমরা কিন্তু আগেই ভালো বলে দিয়েছি কিন্তু আমাদের ভিডিওতে। এদিকে এই যে পঞ্চাশ টাকা করে এইগুলো পঞ্চাশ, আর এটাও পঞ্চাশ।
সব পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, যেগুলো সোনাঝুরি হাটে আমাদের লুটে নেয়
হ্যাঁ, এই যে এইটা রয়েছে, এটা বেশি ভালো লাগে।
সব পঞ্চাশ। হ্যাঁ
মা এটা নিই না, আমি ওটাই বলতে চাইছিলাম। কানের আছে ওটাতে, কানের নেই তো।
নে নে নিনে নিনে, ভালো লাগছে।
কানের এইরকম গুলো।
আরে কানের লাগবে না, কানের অন্য কানের সঙ্গে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো এই কানেরটা চলে যাবে।
এটা নিই বলো।
নিলি সঙ্গীতা?
হ্যাঁ এটা নিলাম।
পঞ্চাশ। দুপুর যত বাড়ছে তত ভিড় এবার বাড়ছে, কারণ ট্রেনগুলো যেগুলো ঢুকছে। এই দেখো কাকে পেয়েছি।
এদিকে এসো। এসো, খালি চলে এসো।
বাবালি, এই রে এই রে এই রে এই রে, ছাড়ে না।
হবে।
সব একশো দাও, নিলাম দুটো, দুটোর মধ্যে।
হ্যাঁ, কোন কালারটা নেবেন?
না না দুটোই দাও। হ্যাঁ একশো করে বলছে, দেখছো না?
না, আমাদের ফিক্স রেট আছে,
না না ফিক্সড রেট কি মেলাতে কি ফিক্সড রেট বলো তো? একটু কম করো, দেড়শো করো দুটোতে।
আমাদের মালে গ্যারেন্টি দেবো। না না, দেড়শো হয় না, দেড়শো হয় না, দেড়শো করবো, ওটা ওটা দেবো।
না না করো করো, তুমি গ্যারান্টি দিয়ে চার দিন পরে পালিয়ে যাবে তারপর।
না না, আমাদের অ্যাড্রেস দেবো, অ্যাড্রেস দিয়ে দিয়ে দেবো, কার দিয়ে দেবো, সব দিয়ে দেবো। এটা দুশো।
ওয়াও, মানে দারুণ,
এটা সেট আছে ম্যাডাম, সেটটা সাড়ে পাঁচশো।
এত সুন্দর। এগুলো সব মাটির।
সাড়ে পাঁচশো।
এটা জুটের স্পেশাল দোকান।
ছিল এটা তিনশো টাকা বলেছিল, আড়াইশো টাকা এখানে বেশি বলছি। এটা কি গো, চাদর না ওড়না? এটা ওড়না। কি দাম আছে? এই এখানে ভ্যারাইটি রকমের ওড়না, শাড়ি, এগুলো সব শাড়ি। হ্যাঁ, কত দাম এগুলো? এগুলো অনেক দাম হবে, জিজ্ঞেস কর। দেখা একবার সঙ্গীতা, দেড়শো টাকার স্টল।
এই যে এই একটা দেড়শো টাকা, এগুলো সবই দেড়শো টাকা। আর এইগুলো এটা একটা নাও, ছেঁড়া টেরা নেই তো, দেখে দিলি তো?
হ্যাঁ, আমরা সেম সেম দুটো নিয়ে নিয়েছি।
ঠিক আছে।
হুম, হ্যাঁ, কেমন হয়েছে কমেন্টে।
কেমন হয়েছে কমেন্টে।
তো আমরা এক বেলার মধ্যে, মানে আমরা এসেছিলাম মোটামুটি সাড়ে এগারোটার দিক করে, আর এখন ফিরে যাচ্ছি কটা বাজে রে? বাজে কটা?
বাজছে আড়াইটা।
আড়াইটা। তো আমরা মেলার এক সাইডটা করে ফেলেছি, ঠিক আছে। তো আজকে এই এখন যে ভিডিওটা আপনারা দেখবেন সেটা মেলার এক সাইডের ভিডিও। আবার সন্ধ্যাবেলায় আসবো বা হয়তো কালকে আসবো, তার ভিডিওটাও এখানে আপলোড করব। বাকি মেলাটা পুরোটাই দেখাবো আপনাদের। তো চলুন, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আর অবশ্যই সেটাও মেলারই ব্লগ হতে চলেছে।
আর অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে হবে।
একদম একদম।